আজকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায় গরু দিব ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় গরু পাবে প্যাকেজ ভাই, চারটার প্যাকেজ ভাই,
দর্শক এই ধরনের গরু মাত্র পঞ্চান্ন হাজার। অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পৌঁছায় দেবেন ভাই।
একদম ভাই বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ভাই, মাত্র পঞ্চান্ন ভাই।
মাশাআল্লাহ, মাত্র পঞ্চান্ন হাজার। দর্শক শুধুমাত্র এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছায় দেবেন।
খালি অর্ডার দিবে না তে পৌঁছাই দেবো ভাই, কোনো সমস্যা নাই ভাই।
কয়টা গরু দেখাবেন আজকে ভাই?
ভাই আজকে চারটা গরু দেখাবো ভাই।
ঠিকানাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা গ্রাম, উত্তর পাশে আমার বাসা ভাই।
জি, গরুগুলো দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে কি কালেকশন নিয়ে আসছেন ভাই? কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা হচ্ছে মানে একদম শাহিওয়ালের সাথে একটু ব্রাহ্মার মিক্স আছে ভাই।
বকনা মেয়ে বাচ্চা।
জি জি, মেয়ে বাচ্চা ভাই।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়স আছে আপনার সাত মাস প্লাস ভাই।
সাত মাস প্লাস। গলা ঝুলটা দর্শক দেখা দেন ভাই।
গলার ঝুল ভাই একবারে কম্বল ভাই।
মাশাআল্লাহ, পর্যাপ্ত ঝুল আছে ভাই।
জি ভাই পর্যাপ্ত, এর ভিতরে যতটুকু দেওয়ার দরকার ততটুকুই আছে ভাই।
অর্থাৎ ব্রাহ্মা ক্রস বলতেছেন, বকনা
জি জি জি, ব্রাহ্মা ক্রস, আমি ব্রাহ্মা ক্রস অতটি শিওরলি বলবো না, এটা শাহিওয়াল হান্ড্রেড শাহিওয়াল ইন্ডিয়ান।
শাহিওয়াল হিসাবে নিবে।
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল হিসাবে
এটা নিলে কেমন কি দাম?
এটা প্যাকেজে রাখছি ভাই, প্যাকেজে ভাই।
কেমন ভাই?
ভাই প্যাকেজের দাম পঞ্চান্ন করে ভাই।
গলা ঝুলা ধরে দেখা দেন ভাই।
ভাই এদেন গলার ঝুল দেখেন ভাই।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
জি মাত্র পঞ্চান্ন হাজার করে প্যাকেজে চারটা বকনা থাকবে, একটা থাকবে রেড ফিজেন আর তিনটা থাকবে শাহিওয়াল ভাই।
এটা হচ্ছে চারটার মধ্যে এক নাম্বার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
জি ভাই এটা এক নম্বর ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ভাই।
এটা নিপিলে দর্শক দেখা দিই আমরা,
নিপিল দেখা দেন ভাই, নিপিলের তো জায়গা অনেক ভাই, দেখেন লাভই পর্যন্ত ভাই, মাত্র পঞ্চান্ন ভাই।
চারটা নিপিল চার জায়গায় আছে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই। এটা হচ্ছে এক নাম্বারটা।
জি এক নম্বর।
দুই নাম্বার সেলে যেটা দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
পরবর্তী যেটা নিয়ে আসছেন ভাই, চারটার প্যাকেজে দুই নাম্বার সিরিয়াল, এটা কেটে করবো ভাই?
ভাই এটা হচ্ছে শাহিওয়াল একটা মুন্ডি বাচ্চা ভাই।
শাহিওয়ালের মুন্ডি বকনা, অরিজিনাল জেনুইন মুন্ডি ভাই।
জি জি জি, বকনা ভাই, জেনুইন মুন্ডি ভাই, শিং উঠলে গরু ফিরি ভাই।
শিং উঠলে গরু ফিরে, লাইফ টাইম কিন্তু শিং উঠবে না ভাই।
জি জি জি, না ভাই লাইফ টাইম এটা শিং উঠবে না, জেনুইন মুন্ডি ভাই।
অরিজিনাল জেনুইন মুন্ডি। মাশাআল্লাহ, জাত মানে ভালো হতো ভাই।
ভাই একদম হান্ড্রেড হান্ড্রেড ভাই। এটা উলান পালান গুলা দেখা দেন ভাই, মানে শাহিওয়াল যে বলতে মানুষ বুঝে যে লাল হলেই শাহিওয়াল, এর ভিতর কোয়ালিটি থাকে ভাই।
জি, লাল হলে শাহিওয়াল না ভাই।
জি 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 ভাই, ভাই একদম হান্ড্রেড ভাই, হান্ড্রেড কোয়ালিটির গরু।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে ভাই।
জি জি ভাই, এ দেন খাওয়া দাওয়া গুলো একবারে ঠিক আছে ভাই।
অরিজিনাল জেনুইন মুন্ডি।
জি জেনুইন মুন্ডি ভাই, মুন্ডি না হলে গরু ফ্রিতে দিয়ে দেবো ভাই।
এটা নিলে প্যাকেজ দাম একই থাকে ভাই, পঞ্চান্ন হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার সিরিয়ালে।
জি ভাই পঞ্চান্ন হাজার প্যাকেজ ভাই। জি জি জি,
তিন নাম্বার সিরিয়ালে যেগুলো দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
পরবর্তীতে নিয়ে আসছে তিন নাম্বার সিরিয়াল, এটা কেটে করবো ভাই?
ভাই এটা একটা হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়াল বকনা বাচ্চা ভাই।
শাহিওয়ালের বকনা ভাই, এরাও নাবিজুল সুন্দর আছে ভাই।
জি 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 জি, নাবি ঝুল ভাই একশো একশো ভাই, এক হাত করে সব নাবি ভাই, আর ঝুল কি দেখেন।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হয় ভাই,
জি ভাই একদম হান্ড্রেড ভাই। জি জি ভাই পরিপূর্ণ সুস্থ ভাই।
সুস্থ সবল ভাই। যে কোনো দর্শক নিবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারে ভাই।
জি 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 জি, যে কোনো দর্শক ভাই যদি নেয় আমার খামারে আসলে অনেক ভালো হবে তার জন্য।
এটা নিলে কি একই দাম থাকে ভাই?
জি ভাই এর প্যাকেজ পঞ্চান্ন করে ভাই, প্যাকেজই পঞ্চান্ন করে, একদম তিনোটা গরু মাস্টার কোয়ালিটির গরু ভাই।
এটা তিনটার প্যাকেজ মাত্র পঞ্চান্ন হাজার পার পিস।
জি জি পার পিস।
এটা এটা ছিল হচ্ছে তিন নাম্বার সিরিয়ালে।
তিন নম্বর সিরিয়ালে।
চার নাম্বার যেটা দর্শক দেখাই আমরা,
চার নম্বর একটা মানে সুপার সুপার কোয়ালিটি মানে একটা জিনিস আছে ভাই।
কোয়ালিটি আছে, কি জিনিস ভাই একটু বলেন ভাই, দর্শক দেখাই আমরা।
ভাই ওটা হচ্ছে রেড ফিজিয়ান জিনিস ভাই। চলেন ভাই।
প্রতিদিন আসছেন ভাই সেরা কোয়ালিটি মুন্ডি বাচ্চা,
ভাই এটার কথা তো বলবোই না, মানে এমন কোয়ালিটির কেউ ধরেন এই গরু দেখাতেই পারবে না ভাই।
কি যাতে করবো এটা?
এটা অনলাইন অনলাইন চ্যালেঞ্জ ভাই, এমন জাতের মানে গরু কেউ দেখাতে পারবে না। রেড ফিজিয়ানের তলা দেখা দেন ভাই, মানে একশো একশো ভাই।
রেড ফ্রিজিয়ান কি এটা বকনা?
জি জি ভাই বকনা।
চারটা নিপল গোলাপি।
ওরে ভাই গোলাপি মানে এত কোয়ালিটির গরু কেউ দেখাতে পারবে না। এগুলো এখনো তো পরিষ্কারই করা হয় না ভালো মতন, এগুলো কাল রাত্রে আইছে ভাই।
এক কথা কালকে রাতে নিয়ে আসছেন বড় এলাকা থেকে।
জি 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 ভাই, এটা প্যাকেজে দিয়ে দিছি পঞ্চান্ন করে, চারটা গরু পঞ্চান্ন করে।
এটা নিলে কি একই দাম ভাই?
এটা ভাই রেড ফিজিয়ান হান্ড্রেড, এক মুন্ডি মাথা ভাই, মুন্ডি গরু।
অরিজিনাল জেনারেল মুন্ডি, লাইফ ট্যাঙ্কের শিং উঠলে গরু ফেরত,
জি জি ভাই মুন্ডি গরু ভাই। শিং ধরেন একটু হতে পারে, কিন্তু এই শিং উঠবে না ভাই।
মানে শিং কলি শিং বের হবে মাশাআল্লাহ।
হ্যাঁ কুলি শিং হতে পারে ভাই।
এটা এটা দাম সেম ভাই, দামটা বলে দিন ভাই।
জি ভাই। ভাই পঞ্চান্ন এই প্যাকেজ ভাই, মাত্র পঞ্চান্ন হাজার করে।
প্যাকেজ দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই।
খাওয়া দাওয়া দেখেন ভাই, এত সুন্দর খাওয়া দাওয়া, মানে গরু একদম ফুল ওকে।
মাশাআল্লাহ। আজকে তো ভাই চারটা দেখবেন ভাই।
আর এত ছোট। জি জি চারটাই দেখাবো ভাই।
ওই ভাই সিরিয়াল করে গরু দেখলাম চারটা এক প্যাকেজে।
জি ভাই এক প্যাকেজে ভাই চারটা গরু দেখাইছি, চারটায় ভাই মাস্টার কোয়ালিটির গরু ভাই।
ঠিকানা পরিচয় বলেন ভাই।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী অরংখোলা গ্রাম, অরংখোলা গ্রামের উত্তর পাশে আমার ভাই বাসা।
স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার নাম্বার ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই। দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি জি জি
শুধুমাত্র প্রবাসীরা অনলাইনে ভিডিওটা দেখছে, এখন শুধুমাত্র এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিলে আপনি বাসা
খালি বলবে যে ভাই আমার গরুর দরকার, আমি ধরেন ফোন দিয়ে বলবো, দাম দর ঠিক হলে গরু পাঠাই দেবো শেষ।
তার বাসা পৌঁছায় দেবেন।
জি ভাই এটা বাসা মতো বসে দেবো।
ঠিক ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।